তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ও কলকাতার মেয়র firhadhakim দলের কর্মীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস মানে শুধুমাত্র ক্ষমতার আসনে বসা নয়, এটা মানে আত্মত্যাগ, আদর্শের জন্য লড়াই। সম্প্রতি বিতর্কিত মন্তব্যের কারণে সমালোচনার মুখে পড়েছিলেন ফিরহাদ। তবে প্রতিষ্ঠা দিবসের মঞ্চে তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন, আমরা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করি। আমাকে সাম্প্রদায়িক আখ্যা দেওয়া হয়েছে, কিন্তু আমি ভারতীয়, আমি এই মাটিতে জন্মেছি এবং এই মাটিতেই মিশে যাব। সাম্প্রদায়িকতার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তিনি আরও বলেন, আজকের দিনে আমাদের স্লোগান হওয়া উচিত, কমিউনালিজম হটাও, দেশ বাঁচাও। আমি হিন্দু সাম্প্রদায়িকতাকে ঘৃণা করি, মুসলিম সাম্প্রদায়িকতাকে ঘৃণা করি। আমার মৃত্যুর পর ছয় ফুট মাটির তলায় দেহ মিশে যাবে, ভারতের মাটিতে মিশবে। আমি কি ভারতীয় নই? নাম না করেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে কটাক্ষ করে তিনি বলেন, মজুরপন্থী কাককে কেউ বিশ্বাস করে না। আদর্শ নিয়ে কাজ করলে তবেই সম্মান পাওয়া যায়। দলের কর্মীদের অনুপ্রাণিত করতে ফিরহাদ বলেন, যে আদর্শ নিয়ে তৃণমূল কংগ্রেসের জন্ম, সেই পথেই আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথই দেশের মুক্তির পথ। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মেয়রের এই বক্তব্য দলের কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে।